যে ভাঙড়ে CPIM এবং ISF মিলিতভাবে নওশাদ সিদ্দিকীকে সংযুক্ত মোর্চার এমএলএ করা হয়েছিল। ISF, Congress এবং বামফ্রন্ট একসঙ্গে মিছিল করেছিল, তা ছিল নওশাদ সিদ্দিকীর মুক্তির দাবিতে। এখন কি এমন বাধ্যবাধকতা হলো যেখানে তারা BJP বিরোধিতা ছেড়ে দিয়ে, তৃণমূল BJP বিরোধিতা ছেড়ে দিয়ে বামফ্রন্ট Congress এর বিরোধিতা নেমে গেল? 22টা লড়বো, 27টা লড়বো, 17টা লড়বো। মিডিয়া কি করে জানো তো, তোমার জামার যা সাইজ আছে তার থেকে বড় জামা বানিয়ে দেয়, তা তোমার সারা জীবন কেটে যাবে সেই জামা ফিট করতে গিয়ে।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ISF এর সঙ্গে একটা যোগাযোগ জোটের মতো হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে সরে
জোট হয়নি। আমরা প্রথম থেকে বলেছি আমরা আসন সমঝোতা করেছি, কিন্তু যখন BJP র বিরুদ্ধে আরএসএস বিরুদ্ধে প্রথম ইন্ডিয়া ব্লক তৈরি হলো, ISF বেসুরো কথা বলতে আরম্ভ করলো, যারা ইন্ডিয়া ব্লকে থাকবে তাদের সঙ্গে থাকবে না। তো কি করে হবে, একদিকে ইন্ডিয়া ব্লক আর অন্যদিকে BJP. কেন ISF বললো গত বছর আগস্ট মাসের পর থেকে? তখনই তাদের রাজনীতি নিয়ে সন্দেহ দেখা গেল। তারপরে সে ঘোষণা করলো যে ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী নিজে লড়বে। অধীরবাবু এবং আমি বললাম কোনো আসন সমঝোতার আগেই, Congress এর সঙ্গে আমাদের আসন সমঝোতা হয়নি, যে নওশাদ সিদ্দিকী যদি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়ে আমরা শুধু সমর্থন করবো না, আমরা অ্যাক্টিভলি আমাদের কর্মী বাহিনীকে নামাবো, আমরা নিজেরা প্রচারে যাব। তারপর তারা নিজেরাই ওটা বাদ দিয়ে বলে 22টা লড়বো, 27টা লড়বো, 17টা লড়বো। যেখানে দীপ্সিতা কল্যাণ ব্যানার্জিকে হারাবে সেখানে বলে ISF ক্যান্ডিডেট, যেটা মোহাম্মদ সেলিম তৃণমূল এবং BJP কে হারাবে সেখানে বলে প্রার্থী দেবো। তাই বোঝা যাচ্ছে তো, যাদবপুরে যেখানে সবাই জানে যে ভাঙড়ে CPIM এবং ISF মিলিতভাবে নওশাদ সিদ্দিকীকে সংযুক্ত মোর্চার এমএলএ করা হয়েছিল। তারপরে যখন ওর উপরে যখন জেল হলো, যখন ওর উপর মিথ্যা মামলা হলো, অত্যাচার হলো, আমরা Congress কে নিয়ে বামফ্রন্ট রাস্তায় নামলাম ISF কে নিয়ে। কলকাতায় একটাই মিছিল হয়েছে গত 2 বছরে যেখানে ISF, Congress এবং বামফ্রন্ট একসঙ্গে মিছিল করেছিল, তা ছিল নওশাদ সিদ্দিকীর মুক্তির দাবিতে। তাহলে এখন কি এমন বাধ্যবাধকতা হলো যেখানে তারা BJP বিরোধিতা ছেড়ে দিয়ে, তৃণমূল BJP বিরোধিতা ছেড়ে দিয়ে বামফ্রন্ট Congress এর বিরুদ্ধে নেমে গেল? এখানে রাজনীতির গন্ডগোলটা আছে। তৃতীয় হচ্ছে মিডিয়া কি করে জানো তো, তোমার জামার যা সাইজ আছে তার থেকে বড় জামা বানিয়ে দেয়, তা তোমার সারা জীবন কেটে যাবে সেই জামা ফিট করতে গিয়ে। তো এরকম ইলেকট্রাল বন্ডের টাকা নিয়ে মিডিয়া এরকম প্রতিদিন করে। যারা CPM কে বয়কট করে, খবর দেয় না, তারা কিন্তু প্রতিদিন এই ISF চিৎকার করলো। আমরা এর আগে দেখেছি CPM কে যাদেরকে আমরা এক্সপেল করেছি এর আগে এক সপ্তাহ 10 দিন খুব নিয়ে হইচই করে, তারপর তাদের ভুলে যায়। সুতরাং বাম ফ্রন্টের সঙ্গে থাকলে ISF এর যে রাজনৈতিক পরিচয় এবং চরিত্র থাকতো, বাম ফ্রন্টের বিরোধিতা করলে তার সেই রাজনৈতিক চরিত্র এবং পরিচিতি হারিয়ে যাবে।